শনিবার পুলিশের গুলিতে নিহত সাজ্জাক আলম। গোয়ালপোখরে পুলিশকে গুলি করে আদালত থেকে জেলে ফেরার পথে পিঠটান দেয় অভিযুক্ত সাজ্জাক আলম। এই ঘটনায় দুই পুলিশকর্মী গুরুতর জখম হন। খুনের মামলায় বিচারাধীন সেই সাজ্জাকের মৃত্যু হল পুলিশের গুলিতেই। শনিবার সকালে চোপড়া সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করার সময় তাকে আটকাতে গুলি চালায় পুলিশ। অভিযোগ, বাংলাদেশে পালানোর চেষ্টা করছিলেন সাজ্জাক। সাজ্জাকের গায়ে তিনটি গুলি লাগে। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় সাজ্জাককে হাসপাতালে আনা হয়েছিল। গুলি লেগেছিল তার বাঁ কাঁধে, পিঠে এবং পায়ে। চিকিৎসা শুরুর পরেই তার মৃত্যু হয়, এমনটাই জানান কর্তব্যরত চিকিৎসক। শনিবার সকাল আটটা পাঁচ মিনিট নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
আমার শুধু একটাই মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য, এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে, এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেব। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি, কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমি চারটা আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি and will do it.
Bureau report, lottery Sambad.